রাস্তাঘাটে কখনো আমরা পিছনের দিকে তাকাবো না, বিশেষ করে রাত্রিকালীন সফরে পিছনের দিকে আমরা তাকাবো না। এবং রাত্রিকালীন সময়ে আমাদের শরীর যদি ভার হয়ে যায় পিছনের দিকে আমরা দেখব না। আল্লাহর উপরে ভরসা করে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম পরে আপনি সামনের দিকে হাঁটতে থাকেন। বর্তমানে কেওক্রাডং পাহাড়ে হুন্ডা চালাতে গিয়ে অনেকেই একেবারে উঁচু গন্তব্যে উঠার পরে কেন যেন গাড়িটা সামনের দিকে যাচ্ছে না, পুরাটা গাড়ি ভার হয়ে যাচ্ছে। অনেকে মনে করতেছেন যে এখানে জিনের কোনো কারসাজি রয়েছে কিনা। কেওক্রাডং পাহাড়, এটা যারা গিয়েছেন আপনারা দেখবেন যে সুউচ্চ জায়গাটা এত বেশি উঁচা এবং ওই রাস্তাগুলো এতটা পেঁচানো, এতটা উঁচু দিয়ে, এখানে যদি আপনার গিয়ারটা ঠিক না থাকে, আপনি যদি গিয়ার আগে থেকে যদি কন্ট্রোল না করেন, তাহলে ওইখানে অনেক ধরনের ক্ষতি হতে পারে। কিন্তু এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই ভিডিও করার কারণে এই বিষয়টা আমি সতর্কতার সাথে আপনাদেরকে বলবো যে যানবাহনে চড়তে গিয়ে বিপদ এড়ানোর জন্য যদি আপনি মনে করেন যে কোনো ধরনের ক্ষতি আপনাকে পেয়ে বসতে পারে, স্বাভাবিক যেহেতু আমরা যানবাহনে উঠলে ক্ষতি তো হইতেই পারে, তো এই ক্ষতি থেকে বাঁচার জন্য হাদিসের ভিতরে প্রাপ্ত যে দোয়া পাওয়া যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা সাফারানা হাযাল বিররা ওয়াত তাকওয়া ওয়া মিনাল আমালি মা তারদা, আল্লাহুম্মা হাউয়িন আলাইনা সাফারানা হাযা ওয়াতবি আন্না বু'দা, আল্লাহুম্মা আনতাস সাহিবু ফিস সাফার ওয়াল খলিফাতু ফিল আহল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়াসাইস সাফার ওয়া কাআবাতিল মানযার ওয়া সুইল মুনকালাবি ফিল মালি ওয়াল আহল। আপনারা যারা বিমানে চড়েছেন উমরায় যেতে, দেখবেন যে খুব দারাজ কণ্ঠে এই দোয়াটা পড়তে থাকে। তো আমরা এই দোয়াটা পড়তে পারি, ইয়া নাফিউ ইয়া নাফিউ ইয়া নাফিউ, 21 বার আপনারা পড়ে নিতে পারেন। এবং আসলে সফরকালীন সময়ে একটু আল্লাহকে ডাকা, আল্লাহকে চেনার চেষ্টা করা। আমরা যারা কেওক্রাডং সহ অন্যান্য পাহাড় পর্বতে চড়ি অথবা একটু সফর করতে যাই, অনেকে সফরের উদ্দেশ্য সম্পর্কে জানি না। এই উদ্দেশ্য সম্পর্কে না জানার কারণে মূলত আমরা সফরে গিয়ে অনেক গুনাহের কাজ করে ফেলি এবং এতটা গুনাহে আমরা রত থাকি, এই জন্য আল্লাহ তাআলা বড় বড় পরীক্ষাও নিয়ে নেন। সফর কিন্তু এই জন্য না, শুধুমাত্র হাসি আনন্দের জন্য সফর না।
সফর হতে হবে। কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা বাদা আল খালক, জমিনের মধ্যে সফর করতে হবে, লক্ষ্য করতে হবে আল্লাহ কিভাবে সৃষ্টির সূচনা শুরু করলেন। সুম্মা আল্লাহু ইউনশিউন নাশআতাল আখিরা, আবার এগুলো সবগুলোর আল্লাহ তাআলা আখিরাতে ধ্বংস হওয়ার পরে যেটার প্রয়োজন হবে আল্লাহ তাআলা সাক্ষী হিসাবে দাঁড় করাবেন। এই জমিনটা কিন্তু আমাদের আমল নামার ব্যাপারে সাক্ষী হবে, আমাদের আমল নামার ব্যাপারে এই জমিন সাক্ষী দিবে। কাজেই যখন আমরা সফরে বের হব, কুসংস্কার থেকে আমাদের বের হতে হবে। এই যে হাতির জিলা আমার মসজিদ, এই হাতির জিলে একটা সময় মানুষের ধারণা ছিল যে এই মোড়ে কিছু হলেই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, সেখানে বাচ্চার চিৎকার শোনা যায়, এরকম অনেক কল্পকাহিনী মানুষের মধ্যে রূপকথার মতো এক সময় প্রচলিত ছিল। সেই প্রচলিত রূপ কাহিনী থেকে হাতির ঝিলে এরকম প্রচলিত যে রূপ কাহিনীগুলো সব ছড়ায় ছিল, এগুলো থেকে খুব বেশি দিন যেতে হয় নাই। আলহামদুলিল্লাহ এলাকার ওলামায়ে কেরাম মিলে তারা সবাইকে বোঝানোর চেষ্টা করছেন যে সবাই এখান দিয়ে পার হওয়ার সময় আল্লাহর নাম নিয়ে পার হব, রাস্তাঘাটে কখনো আমরা পিছনের দিকে তাকাবো না, বিশেষ করে রাত্রিকালীন সফরে পিছনের দিকে আমরা তাকাবো না। এবং রাত্রিকালীন সময়ে আমাদের শরীর যদি ভার হয়ে যায় পিছনের দিকে আমরা দেখব না। আল্লাহর উপরে ভরসা করে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম পরে আপনি সামনের দিকে হাঁটতে থাকেন। দিনের বেলাতেও ঠিক দুপুরের যে সময়টা, এই সময়টা একটু জিনের চলাচলের সময়, তো এই সময়টাতে স্বাভাবিক দু একটা হুন্ডা এদিক সেদিক হতে পারে, কারণ তারা অনেক সময় ভয়ভীতি সৃষ্টি করার জন্য এই জাতীয় কর্মকাণ্ড করতে পারে। তাই বলে এটাকে একেবারে রটনা হিসাবে যদি আপনি রটিয়ে দেন, তাহলে এটা আসলে একটা মোমেনের কাজ না। ইমানদারের কাজ হচ্ছে সব জায়গায় আপনি যখন যাবেন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে যাবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করে আপনি যাবেন, আল্লাহর উপরে ভরসা করে আপনি পার হবেন। সকল কাজ আমরা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চেয়ে আমরা কাজগুলো করব। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিপদমুক্ত রাখবেন, মুসিবত মুক্ত রাখবেন। এরপরে টুকটাক যে মুসিবত চলে আসবে এটা কদারাম মাকদুরা, আল্লাহ তাআলা এইভাবে লিখে রেখেছেন, এইভাবে আসছে, আপনি এটাতে সবর করতে হবে। এই সবরের মধ্য দিয়ে হয়তো আল্লাহ তাআলা বড় বিপদ দিতেন, অল্প বিপদের মধ্যে আল্লাহ তাআলা সারিয়ে দিয়েছেন। এই জন্য বিপদ দেখলেই এটাকে কোনো কথায় ব্যাখ্যা না করে আল্লাহর উপরে সবর করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।